আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ফাহিমা ব্যাগ কালেকশনে, সুপার ব্যাগ কালেকশন নিয়ে।
একদম ঈদের জন্য ধামাকা একটা ডিসকাউন্ট নিয়ে, এগুলা কিন্তু ঈদের জন্যই আসছে।
হ্যাঁ,
আবার আপনি চাইলে কিন্তু এটা পার্টিতে বা যে কোনো পারপাস ইউজ করতে পারবেন। অনেক সুন্দর কিছু আসছে, আর ভিতরে স্পেসও ভালো পাবেন, আবার প্রত্যেকটা লং বেল্ট পাবেন, আবার হ্যান্ডেলও থাকবে।
হ্যান্ডেল আছে,
প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা।
হ্যান্ডেলও থাকছে। ওকে,
এগুলা কিন্তু বাজারে এখন আঠারোশো ষোলোশো টাকা, এগুলা আমার এখানে তেরোশো টাকা।
তেরোশো টাকা, ঠিক আছে।
অনেকগুলা ইয়া থাকবে, আপনার যার যে মডেলটা লাগবে নিয়ে নেবেন। এগুলো মোবাইল ইজিলি ক্যারি করতে পারবেন।
ওকে
একটা ডিফারেন্স আর কি ভিতরে, এই যে এরকম একটা হ্যান্ডেল থাকবে আর একটা চেইনও থাকবে। এগুলা মোবাইল টোবাইল যে কোনো আপনি পার্টিতে ক্যারি করতে পারবেন।
ওকে,
এটাও স্টোন, আপনি স্টোনগুলা কিন্তু পড়বে না, পড়লেও কিন্তু লাগানোর অপশন করা আছে, আপনি চাইলে ওইটা লাগান সিলভারের উপরে।
সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ সিলভার। আর এটা হলো আপনার পুঁতি করা, মানে কাজ করা, এগুলা কিন্তু নষ্ট হবে না।
পার্ল স্টোন
মাত্র বারোশো টাকা। আপনার চাইলে এগুলা সরি সরি তেরোশো টাকা।
তেরোশো টাকা। আচ্ছা, এগুলোর প্রাইস হচ্ছে তেরোশো করে,
সিমিলার প্রাইস সবগুলা, খালি মডেলগুলা এক্সচেঞ্জ হবে।
চেঞ্জ হবে মডেলগুলো, ঠিক আছে।
এই যে আমি দেখাই দিই, যার যেটা লাগবে নিয়ে নেবেন।
আর এটা আবার পিঙ্কের মধ্যে, হ্যাঁ, এটা হচ্ছে মাল্টি কালার।
হ্যাঁ, আর এটা হলো মাল্টি কালার, এটা গোল্ডেন। ফ্রন্ট সাইডটা আর কি চেঞ্জ হবে, প্রত্যেকটা ফ্রন্ট সাইড চেঞ্জ।
ওকে,
আর এটা, এটাও কিন্তু অনেক সুন্দর, মানে প্রত্যেকটা আপনি মোবাইল সবকিছু ক্যারি করতে পারবেন, স্পেসও ভালো পাবেন।
এটা দেখেন
প্রাইস তো বলে দিলাম ফার্স্টেই তেরোশো টাকা, সবগুলা সিমিলার প্রাইস হবে, যার যেটা লাগবে নিয়ে নেবেন।
তেরোশো টাকা প্রাইস, ঠিক আছে। ওকে, যার যেটা লাগবে নিয়ে নেবেন, তেরোশো টাকা প্রাইস।
আর এই সুযোগে ফেমাস একটা জিনিস, ডলার, ডলার কিন্তু অনেক আপুদের রিকোয়েস্ট থাকে।
ডলার ব্যাগ।
আর ডলারটা আমার এখানে অরিজিনালটা, দুই সাইডে কিন্তু কাজ করা যেটা ওইটা পাবেন, আর ভিতরে কিন্তু পাল করা যেটা, পাল ছাড়া যেটা ওইটা প্রাইসটা একটু কম, আর পাল করা যেটা ওই পাল, হ্যাঁ পারলে থাকবে, আবার চেনও থাকবে।
ওকে, আচ্ছা, হ্যান্ডেলটা পার্লের, তাই না?
এই যে দেখেন অনেক সুন্দর।
চেনও আছে। ওকে,
আবার এটা বড় চেন দিয়ে ইউজ করতে পারবেন এবং স্পেসও ভালো পাবেন। প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা।
প্রাইস থাকছে তেরোশো টাকা, ঠিক আছে।
এই যে দুইটা কালারই সবারই পছন্দ কালার, দুইটা দুইটা কালারই আছে।
দুইটা কালার, ঠিক আছে।
আর এটা অল ওভার স্টোন করা, তেরোশো টাকা।
প্রাইস থাকছে তেরোশো টাকা।
একটা ব্যাগ, এগুলা কিন্তু একদম রিস্টক প্রোডাক্ট, আপনার ঈদের জন্য গিফটের জন্য যারা চাচ্ছেন একদম কম বাজেটের, মাত্র এক হাজার টাকা। এরকম একটা প্রিমিয়াম বক্স থাকবে।
ওকে, তো ভিউয়ার্স মাত্র এক হাজার টাকা এই সুন্দর প্রিমিয়াম ব্যাগ সহ পেয়ে যাচ্ছেন।
কিছু ব্যাগ আছে, এই যে কালারগুলো দেখা দিব। এই যে দেখেন, এটা মডেলটা ভিন্ন, ফ্রন্ট সাইডের মডেলগুলো ভিন্ন হবে, লং বেল্ট হবে।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি,
আপনি চাইলে এগুলা কিন্তু গিফটের জন্য নিয়ে নিতে পারেন।
গিফটের জন্য নিয়ে নিতে পারেন।
আর এটা রেড কালার, ঈদের জন্য এগুলা কিন্তু প্রত্যেকটাই বাহিরের প্রোডাক্ট। আবার যখন অর্ডার দেন বললেন না যে বাংলাদেশের প্রোডাক্ট কিনা। আরেকটা হলো লাস্ট ওয়ান হলো ব্ল্যাক কালার, অনেক সুন্দর। এগুলা কিন্তু মন মতন ইউজ করতে পারবেন। প্রাইসও থাকবে মাত্র এক হাজার টাকা করে। এটা প্রিমিয়াম কোয়ালিটি, তোমার আগে একটা প্রোডাক্ট দেখাই দিব, এটা কিন্তু প্রিমিয়াম একটা বক্সে থাকবে, বক্সের থাকবে, প্রিমিয়াম বক্সে থাকবে। প্রত্যেকটার সাথে কিন্তু এরকম একটা বক্স থাকবে, একদম অরিজিনাল একটা প্রোডাক্ট। এগুলা কিন্তু দুবাই ফ্যাশনের ব্যাগ, অনেক প্রিমিয়াম। এটা ব্যাক সাইডে এরকম থাকবে, আবার ফ্রন্ট সাইডে স্টোন করা। এগুলা কিন্তু এখানে ম্যাগনেট করা থাকবে, আবার এখানে একটা লং বেল্ট ইউজ করতে পারবেন, এখানে একটা লং বেল্ট ইউজ করতে পারবেন। সাইজ হলো লেন্থ চোদ্দ দশ, হাইট হলো দশ ইঞ্চি, অনেক সুন্দর। আর এটা আপডেট হয়ে আসছে, বক্স সহ পাবেন। এখন যেটা আসছে আপডেট হয়ে আজকেই আসছে। প্রাইস থাকবে দুই হাজার দুইশো টাকা। একটা কালার, এক একটা কালারে এক এক ধরনের সৌন্দর্য, মানে এক এক রকম সুন্দর।
প্রাইস থাকবে দুই হাজার দুইশো।
আপনার চাইলে ঈদের জন্য এটা স্পেশাল একটা প্রোডাক্ট হতে পারে, আপনারা চাইলে নিয়ে নেবেন মাত্র দুই হাজার দুশো টাকা।
প্রাইস থাকছে দুই হাজার দুইশো টাকা, গোল্ডেনের মধ্যে।
মানে প্রত্যেকটা সুন্দর, বললাম না এগুলো আপনি ফাইভ ইয়ার্স ইউজ করতে পারবেন, অনেক প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে,
আর ডিওর লোগো দেওয়া থাকবে, দুইটা দেয়ালই। আর এটা হলো মাত্র দুই হাজার দুশো, ব্ল্যাক কালার, সবার ফেভারিট কালার।
ব্ল্যাক, সুন্দর একটা ব্ল্যাক কালার, ঠিক আছে।
প্রাইস থাকবে দুই হাজার দুশো, যার লাগবে নিয়ে নেবেন। শুধু ঈদ পর্যন্ত আপুর আপনি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু আমার প্রত্যেকটা ভিডিও আপুর এখান থেকে যাবে ইনশাল্লাহ পাবেন। তো এটার জন্য রিকোয়েস্ট ছিল, আজকে অনেকগুলো দোকানে বিক্রি করছি, আপনারা যারা আপনারা চাচ্ছেন যে আপনারা দোকানে এসে নেবেন নিয়ে নিতে পারবেন। কালারগুলো একটা কালার সুন্দর, এটা ফ্রেশ টাইপের কালার, এখানে ব্র্যান্ডিং শু করা আছে, সফটি ব্যাগ।
প্রত্যেকটার সামনে এরকম ঝুল দেয়া থাকবে কিন্তু,
আর এবং প্রাইসটা থাকবে মাত্র পনেরোশো টাকা।
চেম্বার তিনটা থাকবে, ঠিক আছে।
একদম ইউনিক ব্যাগ, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন, সাইজও সুন্দর, প্রাইস থাকবে পনেরোশো টাকা, ঈদের জন্য নিয়ে নেবেন। এই যে আরেকটা কালার, একটা কালার মানে ইউনিক কিছু চাইলে এই ব্যাগগুলা নিয়ে নেবেন। প্রত্যেকটার সাথে রিবন করা থাকবে, এরকম জুললি করা থাকবে, প্রাইস থাকবে পনেরোশো টাকা করে। একটা অফার থাকবে। এই যে এই ব্যাগটার জন্য অনেক রিকোয়েস্ট ছিল, ফার্স্ট আপুর ভিডিওতে এই ব্যাগগুলো দেখাইছিলাম। এই যে একটা ম্যাগনেট, এখানে একটা চেম্বার, মিডলে একটা চেম্বার। প্রাইস থাকবে শুধু আজকের জন্য নয়শো টাকা, মাত্র নয়শো টাকা। এই যে দেখেন কত প্রিমিয়াম, মাত্র নয়শো টাকা। এই যে প্রত্যেকটা প্রিন্ট আলাদা, আপনারা চাইলে এই ব্যাগগুলো কিন্তু মিস করবেন না, মাত্র নয়শো টাকা। এগুলা মন মতন ইউজ করতে পারবেন, নতুন ব্যাগ, একদম প্রিমিয়াম ব্যাগ, প্রিন্ট অনেকগুলা প্রিন্ট আমি দেখ, এই যে দেখেন এগুলা কিন্তু আপনার দোকানে অনেক আপুরা আইসা নিছে, আপনারা চাইলে অনলাইনে অফলাইনে দুভাবে পারচেজ করতে পারবেন। আমাদের সব জিএ রাশি। এই যে এটা, হ্যাঁ এটা হলো এক পিস, এটাও প্রাইস পড়বে মাত্র, এটা দুভাবে ইউজ করতে পারবেন, প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা।
স্টার মল্লিকা শপিং কমপ্লেক্সে কিন্তু, ঠিক আছে।
আর ওইগুলাও নয়শো টাকা, এটাও নয়শো টাকা। এম কে, এটা একটু শেপটা ভিন্ন, এটাও প্রাইস দিয়ে দিব আজকের জন্য নয়শো টাকা। মাইকেল কোর্সের এখানে ব্র্যান্ড লোগো দেওয়া থাকবে, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, সফটি ব্যাগ মাত্র নয়শো টাকা। তো এক আপু আজকে দোকান থেকে দুইটা নিছে, এই যে এখানে ব্র্যান্ডিং শো করা আছে, নয়শো টাকা। স্পেসও ভালো পাবেন। আর আমার আমাদের এখানে যারা পারচেজ করেন এখন ঈদের সময় একটু বুঝে শুনে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার দিবেন, আর টাইম হাতে নিয়ে অর্ডার দিয়েন। আপনারা অনেক অর্ডার করতেছে, আপনারা নিজেরাও জানেন, আমাদেরকে হয়রান করেন না। একটা কালার অনেক সুন্দর, এগুলা মাইকেল কোর্সের। আর এটাও প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা, ঠিক আছে না? সাতশো টাকা, হ্যাঁ সাতশো টাকা।
সাতশো এটা? ওকে, সাতশো টাকা
মানে এক জিনিস, এটা রিবন করা, এটা তো রিবন আছে আপনার ভিতরে একই জিনিস, মানে ভিতরে থাকবে মাত্র সাতশো টাকা করে।
ভিতরে থাকবে আর কি, ঠিক আছে। ওকে, ঠিক আছে।
একদম প্রিমিয়াম ব্যাগ, অনেক সুন্দর। যারা যারা দামাকা অফার চাচ্ছেন নিয়ে নেবেন। এই যে দেখেন কত কোয়ালিটি, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। শুধু একটা, দুইটা, তিনটা চারটা কালার, এগুলা কিন্তু আজকে ভিডিওটা পাবেন ইনশাল্লাহ, আজকে অর্ডার দিয়ে দিবেন। অরিজিনাল একটা দুবাই সিরিজের, এটা আজকে একটা বিগ অফার দিয়ে দিব মাত্র পনেরোশো টাকা। এটা যখন আপনি কাঁধে ক্যারি করবেন ইজিলি কাঁধেও ক্যারি করতে পারবেন, হাতেও ক্যারি করতে পারবেন। প্রাইস থাকবে পনেরোশো টাকা ওয়ালেট সহ, একদম অরিজিনাল দুবাই সিরিজের। এই যে ভিতরে ওয়ালেট পাবেন, তিনটা কালার তিনজন পাবেন, একটা কালার, এই যে আরেকটা হলো পিঙ্ক বেজের উপরে আরেকটা কালার, অনেক সুন্দর প্রিমিয়াম বয়। এই যে আরেকটা কালার হলো বেজ কালার, খাকি কালার আর কি। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। যেরকম দেখতেছেন সেম পাবেন। কি নিয়ে আসলাম, আপুদের সবচেয়ে রিকোয়েস্টের প্রোডাক্ট কিছু আসছে, আপনারা চাইলে এগুলা কিন্তু দুই পিস করেও নিতে পারবেন। এই যে দেখেন একটা কালার, এটা বিউটি বেলা অরিজিনাল বাহিরের প্রোডাক্ট, একদম প্রিমিয়াম চায়না প্রোডাক্ট। এখানে ফ্রন্ট সাইডে এরকম থাকবে। প্রাইসটা শুনলে আজকের জন্য, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। আর অরিজিনাল প্রোডাক্ট না হলে এরকম শপিং ব্যাগও পাইতেন না। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এই যে ব্যাক সাইডেও জিপার, মাত্র এক হাজার টাকা। আমি কালারগুলা দেখাই দিতেছি, যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন। বিউটি বেলা অরিজিনাল একটা প্রোডাক্ট, এই যে দেখেন মাত্র এক হাজার টাকা। আমি বলে দিই, কালার যখন আপনি অর্ডার দিবেন আমাকে বলে দিয়েন। এটা হলো অফ হোয়াইট কালার আর এটা beige colour, light deep colour, হ্যাঁ এক হাজার টাকা করে।
অফ হোয়াইট, এটা একটু ash টোনের মধ্যে আর কি। হ্যাঁ,
আর একটা হলো পেস্ট কালার, মাত্র এক হাজার টাকা। এই যে দোকানে কিন্তু আইসা আপনারা নিয়ে নিতে পারবেন, অনেক কাপড় আসে, আপনারা যারা আসেন না আইসা নিয়ে নিতে পারবেন। ছোটো মাঝে এগুলো আছে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। আজকে ওই আপু কয়টা নিছিল, একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। প্রাইস থাকবে লং বেল্ট হবে, এই যে মাত্র এক হাজার টাকা।
ছোটর মধ্যে কিন্তু অনেক সুন্দর ব্যাগটা,
এগুলো আমি নিজেও ফার্স্ট বিক্রি করছি ষোলোশো আঠারোশো করে। এখানে একদম অরিজিনাল বাটন করা থাকবে, মাত্র এক হাজার টাকা করে। কালারগুলো আমি দেখাই দিলাম, মাত্র এক হাজার টাকা। এই যে অনেক সুন্দর, প্রাইসটাও কম, মাত্র এক হাজার টাকা। অলংকারের অরিজিনাল একটা ব্যাগ, বাজারে দেখবেন এগুলা কিন্তু পঁচিশশো আড়াইশো টাকা। এটা ফ্রন্ট সাইডে একদম রিবন করা থাকবে এবং ব্যাক সাইডে ক্রিস্টাল অলংকার ব্র্যান্ডিং শু করা আছে। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। স্পেসও ভালো পাবেন। এই যে এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, প্রাইসটা থাকবে ষোলোশো টাকা আজকের জন্য, মাত্র ষোলোশো টাকা। এই যে মডেল ভিন্ন, এক একটা কালারে দুইটা, মানে একটা মডেলের দুইটা কালার। এই যে আরেকটা কালার, অনেক কমফোর্টেবল ব্যাগ এগুলা, ষোলোশো টাকা, কেউ মিস করবেন না। যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন এগুলা নিয়ে নেবেন। তিনটা অনেক প্রিমিয়াম, এগুলা হাতে পাইলে টাকা উসল। আলহামদুলিল্লাহ ফাহিমা ব্যাগ কালেকশন থেকে পারচেজ করলে আপনারা জিতবেন, এটুকু গ্যারান্টি। এখানে লোগো দেওয়া আছে কৃষ্ণ অলংকার, এবং ব্যাক সাইডেও আপনার এরকম থাকবে, স্পেসও ভালো, দুই সাইডে দুইটা ম্যাগনেট, একদম দেখার মতন।
খুবই হচ্ছে প্রিমিয়াম লুক কিন্তু দেখেন, স্পেস অনেক আছে।
এগুলা কিন্তু বাজারে পঁচিশশো আড়াইশো টাকা, আমার এখানে মাত্র কয়েক পিস আছে ষোলোশো টাকা। একটা কালার, এই যে ব্ল্যাক একটা কালার, আর এটা লেদারটাও কিন্তু সফট লেদার, অনেক সুন্দর।
ষোলোশো করে। ব্ল্যাক,
সাইজটাও বেশি বড় না, বেশি ছোট না।
ঠিক আছে,
এটা লেন্থ হলো দশ, হাইট হলো সাড়ে আট ইঞ্চি।
ওকে।
অনেক সুন্দর, প্রাইস থাকবে ষোলোশো টাকা।
প্রাইস থাকছে ষোলোশো টাকা।
সাকিমুর ব্র্যান্ডের, এগুলা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, এগুলা বলারও কিছু নাই। সাকিমুরের অরিজিনাল প্রোডাক্টে এখানে লোগো দেওয়া থাকে, আপনি স্পেসও ভালো পাবেন। এই যে ভিতরে স্পেসে আসি, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, লং বেড সব কিছু পাবেন। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা একটা একটা মডেল। এই যে আঠারোশো টাকা, যার লাগবে নিয়ে নেবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে, যার জন্য স্পেশাল ধামাকা অফার আঠারোশো টাকা। আসলাম আপুদের জন্য একদম লাইট হোয়াইটের ভিতরে, যারা চাচ্ছেন অনেকগুলো প্রিন্ট আছে, শুধু আজকের জন্য আপুর ভিডিও যারা দেখবেন ছয়শো টাকা। এক এভাবে ইউজ করতে পারবেন, হাতেও ক্যারি করতে পারবেন, মাত্র ছয়শো টাকা। একটা কালার, এই যে আরেকটা কালার, মানে প্রত্যেকটা প্রিন্ট আর কি আলাদা আলাদা, ওয়াশেবল ওয়াটারপ্রুফ হবে। এই যে মাত্র ছয়শো টাকা। এই যে মাত্র ছয়শো টাকা, একদম সুন্দর ব্যাগ। এগুলো আপনার ওয়াটারপ্রুফ ওয়াশেবলের ভিতরে হবে। যার যে প্রিন্টটা লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন ওভাবেই, তাহলে আর ঝামেলা হবে না। মাত্র ছয়শো টাকা। সাইড ব্যাগ, এগুলা কিন্তু ঈদের জন্য স্পেশাল একটা অফার চলতেছে। এগুলা বাজারে কিন্তু আপনি দেখবেন, এটা একটা শর্ট বেল্ট, আরেকটা বড় বেল্ট। এই যে দেখেন ভিতরে স্পেসও ভালো পাবেন। দাম ছিল আঠারোশো টাকা। এখানে একটা চেম্বার, এখানে ব্র্যান্ডিং, এই যে টিস্যু ব্যাগ পর্যন্ত ওনারা মেনশন করে দিছে। ওয়াটারপ্রুফ ওয়াশেবলের ভিতরে হবে। প্রাইস থাকবে মাত্র আজকের জন্য বারোশো টাকা। এই যে ব্যাক সাইডেও একটা জিপ করা থাকবে, এগুলা কিন্তু বাহিরের প্রোডাক্ট, প্রাইস থাকবে বারোশো টাকা। এই যে দেখেন অনেক সুন্দর লাইট হোয়াইটের ভিতরে, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন নিয়ে নেবেন, মাত্র বারোশো টাকা। এই যে দেখেন
কালারগুলো সব দেখিয়ে দিচ্ছি
এটা কিন্তু আপনি হাতলটা দেখেন কত কমফোর্টেবল, অরিজিনাল লেদার বেজ করা আছে, লেদার স্যাম্পল পর্যন্ত মেনশন করে দিছে। প্রাইস থাকবে বারোশো টাকা। পাঁচ বছর ইউজ করতে পারবেন, টেম্পার বা কোনো কিছু এক্সচেঞ্জ হবে না।
ইনশাল্লাহ। ঠিক আছে,
ক্রস করে ইউজ করতে পারবেন, আবার হাতে এক সাইড করে ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। আর আপনারা কিন্তু আউটলেটে আইসা আপনারা পারচেজ করতে পারবেন মাত্র বারোশো টাকা।
পারচেস করতে পারবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে আশি নাম্বার দোকান, জি এর আশি।
শেষ করে দেন।
বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।